হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা ভারতের দশটি bike কোম্পানি বা টু হুইলার্স ব্র্যান্ড সম্পর্কে আলোচনা করব। ভিডিওতে প্রতিটা bike কোম্পানি দু হাজার তেইশ সালে কে কতটা ইন্ডিয়াতে bike বিক্রয় করেছে তা তুলে ধরা হয়েছে। নাম্বার দশ, বেনালি। ইতালির বিখ্যাত মোটরসাইকেল প্রস্তুতকারক কোম্পানি বেনালি মূলত মোটরবাইক নির্মাণে সারা বিশ্ব বিখ্যাত। উনিশশো এগারো সালে প্রতিষ্ঠিত বেনালি হল ইতালির দ্বিতীয় প্রাচীনতম মোটরসাইকেল কোম্পানি। বেনালি ভারতের প্রিমিয়াম সেগমেন্টে bike বিক্রয় করে থাকে, যেমন Benelli T R K five hundred two, Benelli Imperial four hundred, Benelli Leoncino five hundred প্রভৃতি মোটরসাইকেল। দুই হাজার তেইশ সালে বেনালি ভারতে সাতানব্বই হাজার নশো তিয়াত্তরটি bike বিক্রয় করেছিল, যার মার্কেট শেয়ার ছিল ইন্ডিয়াতে দশমিক ছয় তিন শতাংশ। নাম্বার নয়, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা। আপনি হয়তো ভাবছেন মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা bike আবার কোথা থেকে এলো? আসলে জাওয়া এবং ইয়েজদি কোম্পানির যে বাইকগুলো দেখতে পাই সেইগুলোর প্যারেন্ট কোম্পানি হলো মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা। ব্রিটিশ আমলে ভারতীয় বাজারে yezdi এবং জাওয়া বাইকগুলো পরিচিত একটি নাম ছিল। এরপর দুই হাজার আঠারো সালে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা কোম্পানি ভারতীয় বাজারে জাওয়া ও ইয়েজদি নামক ব্র্যান্ডগুলোকে নিয়ে আসে। জাওয়া এবং ইয়েজদি এর ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট রয়েছে পিথমপুর ও মহীশূরে। বর্তমানে এই দুটি ব্র্যান্ড ভিন্ন ধরনের মোটর bike বিক্রয় করে থাকে, যেমন forty two bobber, roadster, adventure প্রভৃতি। দুই হাজার তেইশ সালে জাওয়া এবং ইয়েজদি ব্র্যান্ডগুলো ভারতীয় বাজারে এক লক্ষ ছিয়ানব্বই হাজারটি bike বিক্রয় করেছিল এবং মার্কেট শেয়ার ছিল এক দশমিক দুই সাত শতাংশ। নাম্বার আট, ktm motorcycle. KTM মূলত একটি অস্ট্রেলিয়ান মোটরসাইকেল প্রস্তুতকারক কোম্পানি। সারা বিশ্বে কেটিএম ব্র্যান্ডটি রেসিং মোটরসাইকেল উৎপাদনের জন্য বিশ্ববিখ্যাত। কেটিএম ব্র্যান্ডটিকে দুই হাজার সাত সালে বাজাজ অটো কো পার্টনারশিপে ভারতীয় বাজারে নিয়ে আসে। কেটিএম বাইকগুলো ভারতের পুনেতে নির্মিত হয়ে থাকে। এই ব্র্যান্ডটি ভিন্ন ধরনের bike ভারতের বাজারে বিক্রয় করে থাকে, যেমন K T M Duke one hundred twenty five, two hundred, two hundred fifty, three hundred ninety, K T M R C one hundred twenty five, two hundred, three hundred ninety, K T M adventure প্রভৃতি। দুই হাজার তেইশ সালে কেটিএম ব্র্যান্ডটি ভারতীয় বাজারে দুই লক্ষ চুরানব্বই হাজার আটশো চারটি bike বিক্রয় করেছিল এবং মার্কেট শেয়ার ছিল এক দশমিক নয় দুই শতাংশ।
নাম্বার সাত, ইয়ামাহা মোটর। জাপানি মোটরসাইকেল প্রস্তুতকারক ইয়ামাহা মোটর সারা বিশ্ব জুড়ে সুপরিচিত। আঠারোশো সাতাশি সালে প্রতিষ্ঠিত এই ব্র্যান্ডটি ভিন্ন ধরনের bike ভারতের বাজারে বিক্রয় করে থাকে, যেমন M T fifteen, F Z, Aerox one hundred fifty five, Ray Z R, Fascino প্রভৃতি। ইয়ামাহা মোটরসাইকেলগুলো ভারতের উত্তরপ্রদেশের সূর্যপুর ও তামিলনাড়ু রাজ্যের কাঞ্চিপুরমে নির্মিত হয়ে থাকে। দুই হাজার তেইশ সালে ইয়ামাহা মোটর ভারতের বাজারে পাঁচ লক্ষ নব্বই হাজার তিনশোটি bike বিক্রয় করেছিল এবং ভারতের মার্কেট শেয়ার ছিল তিন দশমিক আট পাঁচ শতাংশ। নাম্বার ছয়, suzuki motorcycle. জাপানি মোটরসাইকেল প্রস্তুতকারক সুজুকি ভারতে উনিশশো বিরাশি সালে টিভিএস মোটর কর্পোরেশনের সাথে তাদের প্রথম bike ভারতীয় বাজারে বিক্রয় করেছিল, কিন্তু বর্তমানে সুজুকি মোটরসাইকেল ব্র্যান্ডটি ভারতীয় বাজারে ইন্ডিপেন্ডেন্টভাবে তাদের ব্যবসা পরিচালনা করছে। সুজুকি ব্র্যান্ডটি সারা বিশ্ব জুড়ে মোটরসাইকেল উৎপাদনের জন্য বিখ্যাত। ভারতের গুরগাঁও শহরে সুজুকি এর প্ল্যান্ট রয়েছে। ভারতের বাজারে সুজুকি ব্র্যান্ডটি ভিন্ন ধরনের bike বিক্রয় করে থাকে, যেমন Access one hundred twenty five, Gixxer, Burgman, V Strom, Avenis প্রভৃতি। দুই হাজার তেইশ সালে সুজুকি ব্র্যান্ডটি ভারতীয় বাজারে সাত লক্ষ আটত্রিশ হাজার সাতশো বাহাত্তরটি bike বিক্রয় করেছিল এবং মার্কেট শেয়ার ছিল চার দশমিক আট এক শতাংশ। নাম্বার পাঁচ, royal Enfield. বর্তমান ভারতের সবচেয়ে বিখ্যাত মোটরবাইক ব্র্যান্ড হল royal Enfield. রয়্যাল এনফিল্ডের ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট রয়েছে ভারতের চেন্নাই শহরে। royal Enfield bike ভিন্ন ধরনের bike বিক্রয় করে থাকে, যেমন classic three fifty, Hunter three fifty, Continental G T six fifty, Bullet three fifty, Meteor three fifty, Himalayan প্রভৃতি। দুই হাজার তেইশ সালে royal Enfield ভারতে এগারো লক্ষ সত্তর হাজার নশো ছত্রিশটি bike বিক্রয় করেছিল এবং মার্কেট শেয়ার ছিল সাত দশমিক ছয় দুই শতাংশ। নাম্বার চার, টিভিএস মোটর। উনিশশো আটাত্তর সালে প্রতিষ্ঠিত টিভিএস মোটর হল ভারতীয় কোম্পানি। টিভিএস ভারতীয় বাজারে টু হুইলার এবং থ্রি হুইলার বিক্রয় করে থাকে। বর্তমানে টিভিএস মোটর ভারতের চতুর্থ বৃহত্তম মোটর bike উৎপাদক কোম্পানি। টিভিএস মোটর ভারতের বিভিন্ন ধরনের bike বিক্রয় করে থাকে, যেমন Raider one hundred twenty five, Apache R T R one hundred sixty, Apache R T R three hundred ten, Ronin, Jupiter, Apache R R three hundred ten প্রভৃতি।
দুই হাজার তেইশ সালে টিভিএস মোটর ভারতীয় বাজারে কুড়ি লক্ষ বিরাশি হাজার আটশো চৌত্রিশটি bike বিক্রয় করেছিল এবং মার্কেট শেয়ার ছিল তেরো দশমিক পাঁচ ছয় শতাংশ। নাম্বার তিন, বাজাজ অটো। ভারতীয় উপমহাদেশে অতি সুপরিচিত মোটরবাইক ব্র্যান্ড হল বাজাজ অটো। এই ব্র্যান্ডটি ভারতীয় বহুজাতিক কোম্পানি। বর্তমানে বাজাজ অটো সারা বিশ্বের তৃতীয় স্থানে রয়েছে bike বিক্রয়ের দিক থেকে। উনিশশো পঁয়তাল্লিশ সালে স্থাপিত বাজাজ অটো এর ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট রয়েছে ভারতের ঔরঙ্গাবাদ, পুনে ও পাণ্ডুনগরে। বাজাজ অটো ভারতীয় বাজারে বহু bike বিক্রয় করে থাকে, যেমন অ্যাভেঞ্জার, dominar, Pulsar, প্ল্যাটিনা প্রভৃতি। দুই হাজার তেইশ সালে বাজাজ অটো ভারতীয় বাজারে চব্বিশ লক্ষ উনিশ হাজার আটশো আঠেরোটি bike বিক্রয় করেছিল এবং মার্কেট শেয়ার ছিল পনেরো দশমিক সাত চার শতাংশ। নাম্বার দুই, Honda motorcycle. বিশ্বের বৃহত্তম মোটর bike কোম্পানি হন্ডা ভারতীয় বাজারে উনিশশো চুরাশি সালে প্রবেশ করে। ভারতীয় বাজারে Honda motorসাইকেল বিভিন্ন ধরনের bike বিক্রয় করে থাকে, যেমন S P, Shine, Unicorn, Hornet, C B three fifty, C B three hundred R, N X five hundred, C B R six fifty প্রভৃতি। ভারতে হন্ডা মোটরসাইকেলের ম্যানুফ্যাকচারিং প্ল্যান্টগুলো হল গুরুগ্রাম, আলোয়ার, কোলার ও আহমেদাবাদ। দুই হাজার তেইশ সালে Honda motorcycle ভারতীয় বাজারে একচল্লিশ লক্ষ এক হাজার বারোটি bike বিক্রয় করেছিল এবং মার্কেট শেয়ার ছিল ছাব্বিশ দশমিক পাঁচ আট শতাংশ। নাম্বার এক, হিরো মোটোকর্প। ভারত তথা বিশ্বের অন্যতম মোটরবাইক উৎপাদন কোম্পানি হল হিরো মোটোকর্প। উনিশশো চুরাশি সালে স্থাপিত হিরো মোটোকর্প বর্তমানে ভারতের টু হুইলার মার্কেটের একাংশ ধরে রেখেছে। এর ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট রয়েছে ভারতের হরিদ্বার, গুরগাঁও, ভাদোদরা, চিত্তর প্রভৃতি স্থানে। দুই হাজার তেইশ সালে হিরো মোটোকর্প ভারতীয় বাজারে পঞ্চাশ লক্ষ তিন হাজার দুশো পঁচাত্তরটি bike বিক্রয় করেছিল এবং মার্কেট শেয়ার ছিল বত্রিশ দশমিক দুই পাঁচ শতাংশ। এই ছিল আজকে আমাদের জাহি ফ্যাক্ট চ্যানেলে ভারতের টপ টেন মোটরসাইকেল ব্র্যান্ড সম্পর্কে সংক্ষিপ্ত রূপে আলোচনা। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করে যাবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।